বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমি 34 সাইজের জন্য প্যান্ট কাট সালোয়ার তৈরি করব। তো এখানে কাপড় নিয়ে নিয়েছি, এখানে টোটাল কাপড় হচ্ছে 2 গজ 4 গিরা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রথমে আমাদের কাপড়টাকে খুলে নিতে হবে। কাপড়টা যেমন আছে তেমনভাবে আমি এখানে খুলে নিব। তো এখানে অ্যাকচুয়ালি কাপড়টাকে আমাদের সুন্দর করে খুলে নিতে হবে এবং বসিয়ে নিতে হবে। এখানে যেভাবে করে আমি কাপড়টা নিয়ে এসেছিলাম সেভাবে করে আমি এখানে সুন্দর করে কাপড়টা বসিয়ে দিচ্ছি। তো কাপড়টাকে প্রথমে খুব ভালো করে বসিয়ে দেওয়ার পর আপনাদের মেজারমেন্টগুলো করতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাপড়টা বসিয়ে দিয়েছি। এখানে টোটাল কাপড় আছে আমার 2 গজ 4 গিরা। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং আমার হাতের মানে আমি যে সাইডে আছি তার অপোজিট সাইডটা হচ্ছে খোলা সাইড। তো আমার হাতের ডান সাইডেও হচ্ছে খোলা সাইড এবং বাম সাইডে আছে হচ্ছে বন্ধ সাইড। তো আমি যে সাইডে আছি সেই বন্ধ সাইড থেকে আমাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো প্রথমে এখানে উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে প্রথমে আমাদেরকে কেটে নিতে হবে। তো এখানে প্রথমে আমি এখানে মার্জিন করে দিচ্ছি। মার্জিন করে দেওয়ার পর এখানে আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এখানে আঁকা বাঁকা পোর্শনগুলো কাটিং করার পরে এখানে আমাদের রাবারের জন্য নিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি রাবার দিব, তো রাবারের জন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিচ্ছি। তো এখানে রাবারের জন্য আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিলাম এবং এখানে লাইন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে একটা লাইন হলো, এই লাইন থেকে আমাদের টোটাল হাইটটা নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি ইঞ্চি টেপটা ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি টোটাল হাইটটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি টোটাল হাইট দিচ্ছি হচ্ছে 37 ইঞ্চি পরিমাণ। তো একইভাবে আমি এখানেও 37 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করলে আপনারা যখন লাইন করবেন তখন লাইনটা আপনারা সোজা করে করে নিতে পারবেন। তো এখান থেকে আমি নিচের দিকের এক্সট্রা করে কাপড় নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে 3 ইঞ্চি 4 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে যে যেমন মোটা করে মহড়াটা সেলাই করবেন আপনারা আপনাদের রুচি মতো নিয়ে নেবেন। তো এখানে আমি এখানে 2 ইঞ্চি কাপড় নিয়ে এখানে সুন্দর করে আমি এখন লাইন করে দিব। তো এখানে মেইন যে 37 ইঞ্চি সেখানে আমি লাইন করে দিলাম এবং নিচের দিকে যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টাতেও ওই একইভাবে আমি লাইন করে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমাদেরকে তো এখানে হাই বের করবেন আপনারা কিভাবে, যেহেতু এটা আমি 34 সাইজের জন্য তৈরি করছি এবং এর লম্বা দিচ্ছি 37 ইঞ্চি, এখানে আমি 13.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, মানে এখানে হাই দিচ্ছি 13.5 ইঞ্চি। তো এখানে আপনারা সহজভাবে হাই বের করার নিয়ম হচ্ছে টোটাল লম্বা যত হবে তাকে আপনারা 3 দিয়ে ভাগ করে দিবেন এবং যাদের বডি 38 ইঞ্চি থেকে 38 ইঞ্চি নিচের দিকে তাদের জন্য আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি যোগ করে দিবেন এবং যাদের বডি 38 থেকে 38 বডির উপরের দিকে তাদের জন্য আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করে দিলে ইনশাল্লাহ হাইটা হয়ে যাবে। তো এখানে আমি 34 সাইজের জন্য এবং টোটাল লম্বা দিয়েছি 37 ইঞ্চি, যার কারণে এখানে আমি হাই নিয়ে নিয়েছি 13.5 ইঞ্চি। তো এখন আমাদেরকে এই যে আমি যে সাইডে আছি সেই সাইড থেকে এখানে আপনাদের একটা মার্ক করে দিতে হবে। তো এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যাদের বডি 38 থেকে 38 ইঞ্চি নিচের দিকে তাদের জন্য আপনারা এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিবেন, আর যাদের বডি 39 থেকে উপরের দিকে তাদের জন্য আপনারা এখানে 2 ইঞ্চিতে মার্ক করে দিবেন। তো এখন আমাদের মহড়া নিয়ে নিতে হবে। এখানে মহড়া নিচ্ছি আমি 5.5 ইঞ্চি, আপনারা এখানে 6 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এখানে 5.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে এক্সট্রা করে কাপড় নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। সো এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে আমাদের এখন শেপ করে দিতে হবে। এখানে শেপ স্কেলটা নিয়ে নিয়েছি, আমি যেভাবে শেপ করছি আপনারা ঠিক একইভাবে শেপ করে দিবেন। এখানে শেপ স্কেলটা উল্টা করে নেবেন, উল্টা সাইড করে নিয়ে এখানে সুন্দর করে আপনাদের শেপটা করে দিতে হবে। খেয়াল করবেন এই যে কার্ভের দিকের পোর্শনটা উপরের দিক থেকে আমি 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে ধরে নিয়েছি এবং এখানে শেপ করে দিচ্ছি। তো আপনারা এই সাইডটা এইভাবে করে শেপ করলেন এবং উপরের সাইড থেকে আপনারা হাফ ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি কাপড় ধরে নিতে পারেন যারা একটু বেশি ফিটিং পছন্দ করেন। তো এখানে সুন্দর করে আমি শেপ করে দিলাম এবং অপোজিট সাইড থেকে মানে খোলা সাইড থেকে যখন আপনারা শেপ করবেন তখন আপনাদেরকে এখানে হাতের সাহায্যে সুন্দর করে আপনারা শেপ করলে জিনিসটা অনেক বেশি ফিটিং হবে। তো এখানে আমি হাতের সাহায্যে শেপ করে দিচ্ছি। তো সুন্দর করে প্রথমে আপনারা এভাবে ডট ডট দিয়ে নেবেন এবং তারপরে এখানে লাইন করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে শেপ করে নিয়েছি এবং এখানে আমাদের হাইয়ের শেপটা দিয়ে দিতে হবে। তো এখানে হাইয়ের শেপ দেওয়ার জন্য ভিতরের দিক থেকে আমি যে সাইডে আছি সেই দিক থেকে আপনাদের 1.5 ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। তো এখানে 1.5 ইঞ্চিতে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি।
এবং এখানে লাইন করার পর এখানে আমাদের শেপ করে দিতে হবে। এখানে হালকা করে কার্ভ শেপ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এইভাবে করে কার্ভ শেপ করার পর এখন আমাদের এক্সট্রা যে আমি যে লাইন করে নিয়েছি এই লাইন বরাবর এখানে আমাদের কেটে নিতে হবে। তো এখানে একটা জিনিস আমি এখানে বলে নিই আপনাদের, এটা যেহেতু 2 হাত বহরের কাপড়, এই 2 হাত বহরের কাপড় দিয়ে আপনারা 40 সাইজ পর্যন্ত এভাবে করে আপনারা প্যান্ট কাট সালোয়ার তৈরি করতে পারবেন। আর যাদের বডি মানে 40 সাইজের উপরের দিকে, তাদের জন্য এখানে আপনাদের কিন্তু জোড়া দিয়ে সালোয়ার তৈরি করে নিতে হবে। তো এখন আমি কাটমার্ক করে দিব। এভাবে করে যখন আপনারা কাটমার্ক করে দিবেন তখন যখন সেলাই করবেন তখন আপনাদের মেজারমেন্ট করে আর সেলাই করতে হবে না, সেলাই করতে আপনারা অনেক সচ্ছলভাবে সেলাইটা করে নিতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে কাটমার্ক করে দিয়েছি এবং এখানে আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা প্যান্ট কাট সালোয়ার কাটিং করবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।